লেখিকা মাধবী ভট্টাচার্যের কালাধন মঞ্জিল। স্টেশনের বাইরে দাঁড়িয়ে জায়গাটা ভালো করে দেখছিল রিমিতা। ছোট্ট মফস্বল শহর, প্রবল চেষ্টাতেও গা থেকে গ্রাম গ্রাম গন্ধটা ঝেড়ে ফেলতে পারেনি এখনো। সুজনকে অফিস থেকে এখানে বদলি করেছে এক বছরের জন্য। সুজন রিমিতাকে সঙ্গে আনতে চায়নি, কিন্তু অচেনা জায়গায় সুজনের একা একা কষ্ট হবে আর ও আরাম করে মা বাবার সাথে থাকবে সেটা হবে না। প্রায় জোর করেই সাথে এসেছে রিমিতা। এখানকার অফিসে সুজনের এক বন্ধু বদলি হয়েছে কিছুদিন আগে, সেই একটা বাড়ির বন্দোবস্ত করে দিয়েছে কম ভাড়ায়। তাও ভাগ্যিস বাড়ির মালিক আসবাব সহ দুখানা ঘর ভাড়া দিয়েছেন, মালপত্র বয়ে আনার ঝামেলা নেই। শুধু জায়গাটা একটু ভেতর দিকে বলে ভাড়াটা কম। বিশাল বাড়ি, মালিক একাই থাকেন, দুই ছেলেই নাকি বিদেশে থাকে। রিকশা ছুটে চলেছে এবড়ো খেবড়ো রাস্তা ধরে। একটু পরেই লোকালয়ের চিহ্ন হালকা হয়ে দুপাশে ঝোপঝাড় আর গাছের জঙ্গল, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে একটা দুটো বাড়ি। রিকশাটা থামলো হঠাৎ ক্যাচ করে। এখানে নেমে যেতে হবে বাবু। গামছা দিয়ে ঘাম মুছছে রিকশাওয়ালা। দুজনেই তাকিয়ে দেখলো একটা বিশাল বাড়ির গেটের সামনে দাঁড়িয়েছে রিকশা। বাড়িটা বেশ পুরনো, কিন্তু এখনো সুন্দর। চারদিকে তাকিয়ে রিমিতা মুগ্ধ হয়ে বলল, জায়গাটা কিন্তু খুব সুন্দর। দাঁড়াও, ঠিকানাটা এটাই কিনা জেনে নি। গেটের ভেতরে এক বুড়ো মতো ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। সুজন তাকেই জিজ্ঞেস করল, কালীধন মঞ্জিল কি এটাই? ভদ্রলোক দুজনের দিকেই একবার নজর বুলিয়ে তিরিক্ষি গলায় বললেন, এত বড় বড় করে নামটা লেখা রয়েছে, দেখতে পান না নাকি? সুজনের এবারে নজর পড়ল গেটের ওপরে ফলকটার ওপর। সেদিকে তাকিয়ে রিমিতা হেসে ফেলেছে শব্দ করে। সুজন কষ্ট করে হাসি চেপে রেখেছে। ভদ্রলোক বেজায় বিরক্ত হয়ে বললেন, আজকালকার ছেলেমেয়েরা দেখছি একেবারেই আদব কায়দা জানে না। এই মেয়ে, হাসছো কেন তুমি? আমি কি মশকরা করছি নাকি বুড়ো মানুষ দেখলেই শুধু হাসি পায়? রিমিতার মুখ কালো হয়ে গেছে। আপনি একটু বেশি বলে ফেলছেন, আমি আপনার জন্য হাসিনি, বাড়ির নামটা দেখে হেসেছি। আমার স্বর্গত ঠাকুরদা কালীধন মুখার্জির নামটা দেখে হাসি পেল বুঝি। আপনি তো একাই কথা বলে যাচ্ছেন, একবার বাইরে এসে দেখুন, তাহলে বুঝতে পারবেন। রিমিতাও রেগে যাচ্ছে। বৃদ্ধ বাইরে বেরিয়ে এলেন। ফলকটার ওপর কালো অক্ষরে বড় বড় করে লেখা কালীধন মঞ্জিল হয়ে গেছে কালাধন মঞ্জিল। কালী শব্দটার লয়ের দীর্ঘ ইকারের সুরটা কয়লা দিয়ে ঘষে ঘষে বিলুপ্ত করে দিয়েছে কেউ। দেখে ভদ্রলোক খেপে গেছেন। এ নিশ্চয়ই হাড়বজ্জাত বাচ্চাগুলোর কাজ। মা বাবা কোনো শিক্ষা দেয়নি, রাত দিন তাই অকাজ কুকাজ করে বেড়ায়। হাতের কাছে পাই এক একটাকে ধরে ধরে ওই পুকুরের জলে চুবিয়ে মারব।
রিমিতা ফিসফিস করে বলল, এই খিটকেল আধ পাগল বুড়োটা আমাদের বাড়িওয়ালা, এক বছর কাটবে কি করে গো? চুপ করো, সুজন চাপা গলায় বলল। তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন? তামাশা দেখছো বুঝি? বৃদ্ধ আচমকা ফিরেছেন রিমিতা সুজনের দিকে। না না, আমরা আপনার নতুন ভাড়াটে, অজয়কে চেনেন তো? সেই তো এসে কথা বলে গেল। সুজন ব্যস্ত হয়ে বলল, অজয় পাঠিয়েছে তোমাদের? তা আগে বলবে তো। কিছু মনে করো না, আমার নাতি নাতনির বয়সী প্রায় তোমরা, তাই আপনি করে বলতে পারছি না। ঠিক আছে, তুমিই বলবেন, এখন একটু ঘরটা দেখিয়ে দিলে ভালো হয়। সুজন বিনীতভাবে বলল, হ্যাঁ চলো। তোমরা ওপর তলার দুটো ঘরে থাকবে, নিচের তলায় আমি থাকি, বুড়ো হয়েছি, সিঁড়ি ভাঙতে পারি না। বৃদ্ধ বাড়ির দিকে এগোতে এগোতে বললেন। এই বাড়িতে থাকতে থাকতে বুড়োর খিটকেল মেজাজের সাথে ভালোই পরিচিত হয়েছে রিমিতা, সুজন দুজনেই। তাও এভাবেই কেটে গেছে 2 মাস। এর মধ্যে নিজের মধ্যে নূতন প্রাণ সঞ্চারের খবরটা টের পেয়েছে রিমিতা। আজকে ছিল স্থানীয় হাসপাতালে চেক আপ করাতে, একটু আগেই ফিরেছে দুজনে। ফ্রেশ হতে বাথরুমে ঢুকে রিমিতা দেখল কলে জল নেই। সুজনকে বলতেই বলল, নিশ্চয়ই পাম্প বেশিক্ষণ চালায়নি, বুড়ো খুব কিপটে আছে, দেখো গিয়ে নিচের ট্যাঙ্কে হয়তো জল ভর্তি, পাম্প করে ওঠালেই হয়। দাঁড়াও আমি বলছি। সিঁড়ি বেয়ে নেমে গেল সুজন। বুড়ো ঘরে বসে টিভি দেখছিল। সুজনকে দেখে গম্ভীর মুখে তাকালো। এতদিন হয়ে গেল, লোকটা 2 মিনিটও ভালোভাবে কথা বলল না। সারাক্ষণ শুধু খুঁতখুত করাই যেন এনার একমাত্র কাজ। সুজন আমতা আমতা করে বলল, বলছি মেসোমশাই, কলে জল নেই তো। তা আমি কি করব? একবার যদি পাম্পটা চালাতেন। আমি দিনে দুবারই পাম্প চালাই, জল ভরে রাখতে পারোনি? বললামই তো এখানে জলের কষ্ট আছে। আমরা বাড়ি ছিলাম না, রিমিতার চেক আপ ছিল, এক্ষুনি ফিরেছি। 5 মিনিটের জন্য হলেও একটু চালান পাম্পটা, জল ভরে নেব। বললাম তো হবে না। অসুবিধে হলে পুকুর থেকে জল নিয়ে এসো, বাড়ির সামনেই তো পুকুর। মাছি তাড়ানোর মতো করে হাত নাড়লেন বৃদ্ধ। সুজন মেজাজ হারালো, রুক্ষ গলায় বলল, দেখুন, এখানে আমরা ভাড়া দিয়ে থাকি, কোনো দয়া করছেন না আপনি। ভাড়াও দেব, আবার অসুবিধেও সহ্য করব, সেরকম চলবে না কিন্তু। তাহলে অন্য কোথাও চলে যাও, দরজা তো খোলাই আছে। উদাসীনভাবে বলতে বলতে হাই তুললেন বৃদ্ধ। রাগে ফুঁসতে ফুঁসতে উঠে এলো সুজন। দুহাতে দুটো বালতি নিয়ে রওনা হলো পুকুরের দিকে। কি করছো? রিমিতা অবাক। পুকুরে? বুড়ো পাম্প চালাবে না কিছুতেই। আজব মানুষ, ছেলে দুটো খোঁজ খবর নেয় না বলেই হয়তো এত খিটখিটে হয়ে গেছে। কোনো মতে একটা বছর কাটলেই হয়। গটগট করে দুহাতে দুটো বালতি নিয়ে বেরিয়ে গেল সুজন। হাজার ঝামেলার মধ্যেও দিন তো কেটেই যায় যেমন তেমন করে। আজকাল সুজন ক্রমাগত রিমিতাকে চাপ দিচ্ছে কলকাতায় মা বাবার কাছে চলে যাবার জন্য।
কিন্তু এই অচেনা নির্বান্ধব জায়গায় সুজনকে একা রেখে যেতে মন চাইছে না। মা আসতে চাইছিলেন, কিন্তু বাবার কষ্ট হবে ভেবে রিমিতাই রাজি হয়নি। বলেছে ডেলিভারির সম্ভাব্য ডেটের মাস দুয়েক আগে মায়ের কাছে চলে যাবে। আপাতত এখানকার হাসপাতালেই দুদিন বাদে বাদে গিয়ে চেক আপ করাচ্ছে। ডক্টর বলেছেন সব ঠিকই আছে, 7 মাস কেটেও গেছে দেখতে দেখতে। কিছুদিন বাদেই রিমিতার মা বাবা আসবেন, একসাথে মেয়েকে নিয়েই ফিরবেন। এর মধ্যেই এক রাতে কিছু একটা অস্বস্তিতে ঘুমটা ভেঙে গেছে রিমিতার। বালিশের পাশে পড়ে থাকা মোবাইলটা তুলে নিয়ে দেখলো 2:10 বাজে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সঙ্গে হাওয়াও চলছে, যথারীতি লোডশেডিং। দুহাতে ভর দিয়ে কোনো মতে উঠে বসলো। শরীরটা ভারী হয়ে গেছে, নড়াচড়া করতে কষ্ট হয় আজকাল। মোবাইলে লাইটটা জ্বালিয়ে সাবধানে বাথরুমে ঢুকলো। পরিষ্কার হয়ে উঠে দাঁড়াতেই টের পেল দু পায়ের ফাঁক দিয়ে গড়িয়ে নামছে তরল কিছু। আতঙ্কে অস্থির হয়ে রিমিতা দেখলো জল নেমে আসছে পা বেয়ে নিচের দিকে। ভয়ে আর্তনাদ করে উঠল। সুজনের ঘুম ভেঙে গেছে, পড়িমড়ি করে ছুটে এসেছে বাথরুমের দিকে। রিমিতা থরথর করে কাঁপছিল বাথরুমের দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে। রিমিতাকে ধরে ধরে এনে বিছানায় শুয়ে দিয়েছে সুজন। যতবার পা ফেলছে ঝরঝর করে জল ঝরে পড়ছে। আতঙ্কে কেঁদে ফেলেছে রিমিতা। উদ্ভ্রান্ত সুজন ফোন করেছে ডাক্তারকে। গভীর বৃষ্টির রাত, ডক্টর নিশ্চয়ই ঘুমোচ্ছিলেন। কয়েকবার ফোন বাজার পর ধরলেন। সমস্যাটা শুনে উদ্বিগ্ন গলায় বললেন, সর্বনাশ, ওয়াটার ব্রেক করে গেছে মনে হচ্ছে। মানে? প্রি লেবার রাপচার হয়ে গেছে। আপনি খুব তাড়াতাড়ি ওনাকে নিয়ে হসপিটালে চলে আসুন, আমিও রওনা হচ্ছি, তাড়াতাড়ি করুন, it's emergency. কিন্তু এত রাতে কি করে ওকে নিয়ে আসবো? আর্তনাদ করে উঠল সুজন। আপনি হসপিটালের এমার্জেন্সিতে ফোন করে অ্যাম্বুলেন্স পাঠাতে বলুন, যা করবেন তাড়াতাড়ি, নইলে কিন্তু বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। উদ্ভ্রান্ত সুজন বুঝতেই পারছিল না এবারে কি করবে। রিমিতাকে কতবার করে বলেছিল এ সময় কলকাতায় ওর মা বাবার কাছে চলে যেতে, শুনলই না। হাসপাতালে অনেকবার ফোন করা হয়ে গেছে, কিন্তু কেউ ফোন ধরছে না। ছোট্ট শহরটা এই বৃষ্টির রাতে গভীর ঘুমে আচ্ছন্ন। রিমিতা বারবার বলছে, আমাদের বাচ্চাটার কিছু হয়ে গেল না তো? সুজন, ভয় করছে আমার। সুজন কি বলবে বুঝতে পারছিল না। আরেকবার কল করলো ডক্টরকে। ফোনটা ধরেই ডক্টর বললেন, আমি বেরিয়ে পড়ছি মিস্টার ঘোষ, আপনি মিসেসকে নিয়ে তাড়াতাড়ি আসুন। কেউ তো ফোন ধরছে না, ওকে কি কাল সকালে নিয়ে গেলে হবে? ভোর হতে তো আর বেশি দেরি নেই। অসহায় গলায় বলল সুজন, আমি তো ওনাকে না দেখে বুঝতেই পারবো না বাচ্চা এখন কি অবস্থায় আছে। এছাড়া জল বেরোনো বন্ধ না হলে ইমিডিয়েট ডেলিভারি করতে হবে। সবে তো 7 মাস হলো, এক্ষুনি ডেলিভারি? আপনি বুঝতে পারছেন না, বাচ্চা যে ফ্লুইডের মধ্যে থাকে সেটা ব্রেক করে গেছে। এরকম সমস্যায় পেইন নাও হতে পারে, কিন্তু এভাবে ফ্লুইড বেরোতে থাকলে বাচ্চার বাঁচার সম্ভাবনা খুবই কম।
রিমিতা কান্না শুরু করেছে আবার। সুজনও যে একটুও নড়ছে না আর। একটু আগেই লাথি ছুঁড়ছিল, এখন নড়ছে না কেন? সুজনের মাথা কাজ করছিল না। এক্ষুনি একটা গাড়ির দরকার, কিন্তু কোথায় পাবে গাড়ি? এমনিতেই জায়গাটা নির্জন, এর মধ্যে সুজন যে এলাকায় থাকে সেটা আরো নির্জন। অজয়ও নেই এখানে, কলকাতায় গেছে। সাহায্য চাইতে গেলে সুজনকেই বেরোতে হবে। রিমিতাকে এই অবস্থায় একা ফেলে রেখে কোথায় বেরোবে, কিছুই যে চেনে না সেভাবে। সুজন আতঙ্কিত দৃষ্টিতে দেখল রিমিতা যেখানে শুয়ে আছে তার চারপাশে চাদরটা ভিজে উঠেছে। যে জল বাচ্চাটাকে ধারণ করে রেখেছিল নিরাপত্তার বেষ্টনীতে, সেটাই বেরিয়ে আসছে একটু একটু করে। অ্যাম্বুলেন্সে আরেকবার ফোন করবে বলে সুজন মোবাইলটা হাতে নিতেই সেটা বেজে উঠল। ডক্টর কল করেছেন, আপনি অ্যাম্বুলেন্স পাবেন না এখন, একটাই অ্যাম্বুলেন্স, ওটাও খারাপ হয়ে গেছে, এক্ষুনি জানতে পারলাম। আপনি কিছু একটা ব্যবস্থা করে চলে আসুন তাড়াতাড়ি। এখন একটাই রাস্তা খোলা, কিন্তু সেটাই যে করতে ইচ্ছে করছে না সুজনের। মনে পড়ছে এখানে আসার কিছুদিন পর অজয়ের বাড়িতে একটু সময় কাটাতে গেছিল দুজনে। ফিরতে ফিরতে একটু রাত হয়ে গেছিল। এসে দেখেছিল গেটে তালা দেওয়া। চিৎকার করে ডাকাডাকি করতে বুড়োর সব সময়ের কাজের লোক নিবারণদা এসে জানিয়েছিল 9:30টার পর গেটে তালা দিয়ে দেওয়া হয়। এখন বুড়ো বাবুর ইচ্ছে ছাড়া এই তালা আর খুলবে না, কারণ গেটের চাবি তার কাছেই আছে। প্রচুর কাকুতি মিনতির পরেও ভদ্রলোক পরিষ্কার জানিয়েছিলেন এখন আর গেট খোলা হবে না। ইচ্ছে হলে সুজন আর রিমিতা যেখানে সময় কাটাতে গেছিল সেখানে রাতটাও কাটিয়ে আসুক। সেবারে প্রচুর মিনতি করে আর কখনো এমন হবে না এই প্রতিশ্রুতি দিয়ে তবেই বাড়িতে ঢুকতে পেরেছিল। সেই ঘটনার পর থেকে বুড়োকে আরো সহ্য করতে পারে না সুজন। নেহাত বিপদে পড়েছিল, নইলে কবে এই বাড়ি ছেড়ে দিত। আর ভাবার সময় নেই। পাগলের মতো সিঁড়ি ধরে নেমে গেল সুজন। বন্ধ দরজায় ঘা দিতে লাগলো দুমদুম করে। একটু পরেই ঘরে আলো জ্বলে উঠল। নিবারণদা ঘুম ভাঙা চোখে জিজ্ঞাসা নিয়ে দাঁড়িয়ে আছে। আমার বড় বিপদ, প্লিজ বাঁচাও আমাকে। প্রায় কেঁদেই ফেলল সুজন। কি হয়েছে? নিবারণদার চোখে বিস্ময়। আমার বাচ্চাটা রিমিতা। পাগলের মতো হাউমাউ করতে করতে সবটা খুলে বলল সুজন। কিন্তু এত রাতে তো কিছু করার নেই, একটু অপেক্ষা করুন, সকাল হলে সব ব্যবস্থা হয়ে যাবে। এতটা সময় নেই হাতে, প্লিজ কিছু করো। কি ব্যাপার, এত রাতে চেঁচামেচি কিসের? বৃদ্ধ এসে দাঁড়িয়েছে। সব তিক্ত অভিজ্ঞতা ভুলে গিয়ে ঝাঁপিয়ে পড়ল সুজন। বাঁচান আমাকে, বাঁচান। সব শুনে ভদ্রলোক গম্ভীর গলায় নিবারণকে বললেন, নিবারণ, বিজুকে ফোন কর, ফোন না ধরলে বাড়ি থেকে টেনে নিয়ে আয়। কিছুক্ষণ আগে বিজুর অটোতে করে রিমিতাকে নিয়ে হাসপাতালে পৌঁছেছে সুজন। রিমিতাকে লেবার রুমে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে। ইমিডিয়েট ডেলিভারি করতে হবে। বাচ্চা নড়াচড়া বন্ধ করে দিয়েছে। বাইরে উদ্বিগ্ন মুখে অপেক্ষা করছিল সুজন। বৃদ্ধ সঙ্গে এসেছেন। তিনি বললেন, চিন্তা করো না, সব ঠিকই হবে, আমি বলছি।
বেশ কিছুক্ষণ অপেক্ষার পর এক নার্স এসে হাসি মুখে বলল, আপনার ছেলে হয়েছে, বেবি একটু দুর্বল, প্রি ম্যাচিওর তো, তবে চিন্তার কিছু নেই, মা ছেলে দুজনেই ভালো আছে। খুশির হাসিতে সুজন তাকালো বৃদ্ধের দিকে, দেখলো তিনিও হাসছেন, মুখ উজ্জ্বল হয়ে আছে তার। সুজনকে তাকাতে দেখেই বললেন, যাও দেখে এসো ছেলেকে। ছেলেকে দেখতে এগিয়ে গেল সুজন। হঠাৎ করে ওর মনে হলো বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। কথাটা সত্যি, একেবারেই সত্যি। বৃদ্ধের স্নেহময় হাসি মুখটা ভেসে রইল ওর মনে। হয়তো আজীবন এই মুখ ভুলতে পারবে না, ভুলতে চাইবেও না। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।